চারিদিকে আজ শঙ্খধ্বনি, সঙ্গে আছে উলুধ্বনি, তারই আওয়াজ পাওয়া যাচ্ছে। আর ঐশিকার বাবা গেছে ওই যে কলা গাছের ভিতরে দূরে কলার খোল কাটতে। আসলে কলার খোলটা কি কারণে কাটছে তো কেটে আনলেই বলবো। কলার খোল কাটা চলছে, বেশ বড় একটা খোলা নিয়ে এসছে। আচ্ছা
বড় খোলা নিয়ে এসছে, আমার বড় গাছ আছে বলেই সম্ভব হয়েছে।
ওটাই সবার পক্ষে তো আর সম্ভব হয় না, সবাই দেখি এদিকে বাটিতে করে দেয়, কিন্তু আসলে দেওয়ার নিয়ম এরকম কলার খোলে করেই দেয়। গ্রাম বাংলায় মা কাকিমাদের সবাই দেখে এসেছি যে এরকম কলার খোলে করে আর দুধ কলা দেয়, ওই জন্য দুধ কলা দেওয়ার জন্য খোলটা কাটা হচ্ছে এখন। এই যে একটা কলা গাছের এরকম খোলা তুলে নিয়ে এসছে, এসে সুন্দর করে বানাচ্ছে খোলাটা।
এটা এটার একটা কাজ আছে, এটা ফাটিয়ে নিয়ে এরকম বেঁকিয়ে দিতে হয়। দিলে কি হয়, এর ভিতরে এই দিয়ে দিলাম, দিলে এই মাথাটা উঁচু হয়ে গেল। আর এটা এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে এই আর এইটা এখানে দিয়ে দিলাম, দিলে এই উঁচু হয়ে গেল। এর ভিতরে দুধ দিলে আর পড়বে না।
আমি এবার ধুয়ে নেব। নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই এই ভাদ্র মাস শেষকালীন মনসা পূজা ও বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা। ভাদ্র মাস তো শেষ, আজকে শেষ দিন, আর এই শেষ দিনে দুটো পূজা। প্রতিটা ঘরে ঘরে বিশ্বকর্মা পূজা না হোক মনসা পূজাটা হয়েই থাকে, আর বিশেষ করে এই দুধ কলা দেওয়া। তো আমি এই দুধ কলা দিতে চলে এসেছি, আর প্রতিটা ঘরেই সবাই তাই দিচ্ছে। আর চারিদিকে সেই শঙ্খধ্বনি উলুধ্বনির আওয়াজও পাওয়া যাচ্ছে হয়তো হালকা হালকা, প্রতিটা ঘরে প্রতিটা বউয়েরা মায়েরা এরকমই দিচ্ছে।
তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আমিও কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো আমাদের মনসাতলায় এখানে আমি সকালবেলা উঠে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুর ঘর পরিষ্কার করেছি, আর ঘর দুয়ার তো আগেই পরিষ্কার হয়েছিল। আর এখানে সমস্ত যা যা লাগে সব নিয়ে চলে এসেছি, এখন পূজাটা দেওয়া শুরু করব, তো সাথে থাকুন।
চলে চলে চলে, এইটুকুনি ভালো মতো হচ্ছে না তো, তাই আবার আবার আজকে কালকে আমাদের বেরোতে হবে।
ডালাই তো সব নিয়ে এসেছি, আর এখানে আছে ঘি, মধু, গঙ্গা জল, সর্ষের তেল, যা যা লাগে সব কিছু নিয়ে এসেছি। আমাদের ঐশিকা, অলিভিয়া দুজনে এদিকে আছে আমার সঙ্গে। গাছের তলায় একটা মনসা গাছ এটাই, আর এই মনসা গাছের তলায় একটা ছোট্ট থান করে নিয়েছি। থানের ওপরেই এই দুধ কলা যে দেওয়ার খোলটা আমি কেটে এনেছি, আমি কাটিনি, ঐশিকার বাবাই কেটে দিয়েছে। তো এটা বসিয়ে নেবো ভালোভাবে আগে, যাতে না নড়ে, কারণ এধার ওধার একটু কাত উঁচু নিচু হয়ে গেলে আবার দুধ কলাটা পড়ে যাবে। একটু ফুল সাজিয়ে দেবো মাকে।
এদিকে আমার প্লাস্টিকের উপরে বেশ কিছু জল জমে গেছে, জলটা ফেলতে হবে। ছিল ভাইকে
কোলে নিয়েছিলাম আমি।
ও কি
অলিভিয়া কি বলছে শোনো, কোলে নিয়েছিলাম।
কাকে কোলে নিয়েছিলে?
ভাইকে।
ভাইকে? ভাইকে কোলে কে নিয়েছিল?
বলো দিদি।
তাই? আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমি পূজাটা দিয়ে নিই। হ্যাঁ,
হাওয়া উঠেছে, খাবো তো এটা।
ঠাকুর ঘরে তো আগেই দিয়ে দিয়েছিলাম পূজা, আর তারপরে দিয়ে দিলাম একটু মনসা তলায়।
আর এখন এই সাইকেলটা বাহনটা পূজা দেবো, তবে ঘরে তুলে। আর বারান্দার কিছু কাজ হচ্ছে, ওই শিখার বাবা বললো রান্নাঘরের জায়গার প্লাস্টিকটা অনেকটা ছিঁড়ে গেছে, তো ওই এইদিকে যে ব্যানারটা আছে ওপরে দেওয়া ওইটা কিছুটা টেনে দেবে। তো ওইটা টেনে দেওয়ার পরে সাইকেলটা পূজা দেবো। তার আগে এই জলটা এনে নিচ্ছি, মায়েদের স্নানের জল। মায়েদের স্নানের জল নেই, আর আজকে পূজা পার্বণের দিন তো এমনি সবাই একটু এগিয়ে স্নান করতে চায়। তো 8টা 9টা বাজে, আর আমি জলটা এনে নিই, এনে আর এই পূজা দেবো।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই কাঁচগুলো একজনের দোকানের ওয়েস্টেজ কাঁচ। তো আমি খুব অল্প পয়সায় তার কাছ থেকে নিয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে বারান্দায় লাগিয়ে দেবো, ধুলো ময়লা মাথা মাথা বেড়ারও কাজ করবে। তো কাঁচগুলো আমার এই ব্যবসার যে কাগজ ঝোলানো আছে এখানটায় দাঁড় করানো ছিল, গরমকালে খুলে দিয়েছিলাম। আর এই যে বেড়া, এই বেড়ার গায়ে পুরোটাই দাঁড় করানো ছিল। তাতে একটা সুবিধা হতো, মশার উপদ্রবটা অনেকটা কম হতো। আর বারান্দায় মালের কাজ করা হতো, বাদাম প্যাকেট, মানে আমার যা ব্যবসার কাজ সেইগুলো করার ক্ষেত্রে অনেকটা সুবিধা হতো। তো গরম পড়েছিল বলে কাঁচগুলো সরিয়ে রেখেছিলাম। তো এখন কাঁচগুলো ওই দিকটাতে ছিল, এই যে বেড়ার গায়ে প্লাস্টিকটা উঁচু করে দিয়েছি, কাদা মাটি লেগে আছে, একটা ব্যানার টানানোই ছিল, ব্যানারের কাঁচের আড়ালে অনেকটা নোংরা জমে আছে, ওইগুলো পরিষ্কার করব। তারপরে আনুষঙ্গিক গৃহস্থলী বিশ্বকর্মা পূজা আমরা করব, আমি চান করে তারপর। তো কাঁচগুলো অলরেডি আমি এখানে একা বার করেছি, আর পারিনি। সঙ্গীতা কলেজ থেকে এলেই ওই সাইডে সরিয়ে নিয়ে যাব, নিয়ে কাঁচগুলো আবার এই বলতে বলতেই সঙ্গীতা এসে হাজির জলের কলস নিয়ে, ঠিক এই বেড়ার গা দিয়ে আবার দাঁড় করিয়ে দেবো। প্লাস্টিকটা কিন্তু তুলেই দিয়েছি, দিয়ে নিচের প্লাস্টিকের তলায় প্রচুর বালি ঢুকে গেছিলো, সেইটা মুছে ওইটার উপরে, মানে এই কালোটার উপরে আরও একটা পাতা হবে, হলে সমানও হবে আর বালিটা তলায় আর থাকবে না। আর ওটা
পূজার দিনে কাজ বার করেছে, হ্যাঁ পূজার দিনে কোথায় একটু ঘুরবো, প্রসাদ খেতে যাবো, না না পূজার দিনেই কাজে ফেলে দিয়েছি।
না হয়ে গেছে তো, এইটুকুনি করলে কাজ। আর আমাদের পূজা আর না পূজা।
আমি এখন এইটা মুছে নিচ্ছি একটু ভালোভাবে। আর এর ওপরে আবার ওই সাদা যে ব্যানারটা ছিল ওটা পেতে দেওয়া হবে। এর তলায় অনেকটা ময়লা জমেছিল বলে মুছে দিচ্ছি।
আসলে আগেই এরকমই কালো প্লাস্টিকই পাতা ছিল, তো একটা অনুষ্ঠানের জন্য ব্যানারটা পাতা হয়েছিল, সেইখান দিয়ে ব্যানারটা আছে। আর এখন এই ব্যানার আর তোলা হয়নি, এখন এইটা পরিষ্কার করে আবারও পেতে দেবো।
অবশেষে বারান্দাটা একদম এই যে আমি একদম শেষ প্রান্তে আছি, আর আমাদের উনান পর্যন্ত এই প্লাস্টিকটা তুলে সুন্দর করে বেছানো হয়েছে। এইবার গৃহস্থলী যা যন্ত্রপাতি আছে সেগুলোর পূজা হবে। এই যে গেটটা এখান থেকে পরিষ্কার হয়ে গেছে একদম। কাজগুলো এদিকে আর দেওয়া হয়নি, কারণ আমাদের দুজনের পক্ষে সম্ভব হয়নি, যেখানকার কাজ সেখানেই রাখা হয়েছে। জিনিসপত্র সব অগোছালো, এখনো ঘরে ঢোকানো হয়নি। আর ঐশিকা, অলিভিয়া, ওদের ঠাকুরমা তিনজন বেরিয়ে পড়েছে পাশের বাড়ি পান্তা খেতে। কোথায় যাচ্ছ?
বলো পুজো বাড়ি যাচ্ছি।
কি খেতে?
পান্তা খাচ্ছি।
পান্তা খেতে? আচ্ছা যাও, আমরা একটু পরেই যাব, আমাদের কিছু কাজ এখনো পড়ে আছে।
হ্যাঁ।
চলো।
একটা খবর আপনাদেরকে বলি, দুজন কাজ করছিলাম, বেশ মিলেমিশেই করছিলাম।
এই তো চলে এসছি আমরা।
করতে করতে হঠাৎ বর্ষা এলো, সঙ্গীতা গেছিলো ছুটে জামা কাপড় তুলতে, আর সকাল থেকে না খেয়েই আছে। সেই না খাওয়া অবস্থায় ছুটে গেছিলো, মাথাটা ঘুরে পড়ে গেছে। ও ঘরেই আছে রেস্টে, আর ওকে আর বললো তুমি দাও পুজোটা, আমি শরীরটা খুব খারাপ লাগছে। তো শুয়ে আছে। অলিভিয়া, ঐশিকা ওরা গেছিলো ও পান্তা খেতে, ওরা চলে এসছে। ততক্ষণে আমি পূজাটা দিলাম সাইকেলে পূজাটা দিয়েছি। আর কিছু গৃহস্থলী জিনিসপত্র সেই বলছিলাম আমার যেগুলো আছে, দা, ছুরি, কাঁচি, প্লাস যেগুলো সংসার করতে লাগে সেগুলোও ধুয়ে মুছে পূজা দিয়ে সেই আরাধ্য দেবতার পাদদেশে প্রণাম রেখে পূজা পর্ব তো শেষ করেছি।
ধর এখানে ধর।
তো এই পূজা পর্ব শেষ করেছি, কিন্তু একটা মন খারাপের খবর আপনাদেরকে দিলাম। যাই আনন্দ করেই দুজন কাজ করছিলাম, হাতে হাত রেখে ঘাড়ে ঘাড় দিয়ে। সঙ্গীতা হঠাৎ অসুস্থ, মানে শরীরটা দুর্বল, প্রেশারটা মনে হয় খুবই লো হয়ে গেছে। হ্যাঁ, এইখানে পূজা দিলাম। ওই সঙ্গীতা শরীরটা ভালো না, ও ছুটে সেই জামা কাপড় আনতে গেছিলো, গিয়ে মাথাটা ঘুরে এসছে, সকাল থেকে না খাওয়া তো। তো আমি দিলাম পূজাটা, বললো আমি আর দিতে পারছি না, তুমি দাও।
কাল তো মনসা পূজা আর বিশ্বকর্মা পূজা দুটো পূজাই গেল, আর আমাদের বারান্দাটাও কালকে গুছাতে হয়েছে। তো অনেকগুলো কাজ করার পরে, ধোয়াধুয়ি করার পরে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মানে এতটাই শরীর অসুস্থ লাগছিল, আর কোনো কাজ করা হয়নি বা ভিডিও তেমনভাবে করা হয়নি, কোনো ক্লিপিংই নেওয়া হয়নি। তো পরের দিন সকাল, আজকে এই সকালে শুভ সকাল জানাই সমস্ত দর্শক বন্ধুদের। আর এখন এসেছি কিন্তু পাট পাতা তুলতে বাগানে, সঙ্গে আছে একটা কোদাল, চবড়ি আর কোদাল নিয়ে এসেছিলাম। তো কোদালটা ওইদিকে রাখা আছে। আসলে আজকে এই বাগান থেকে প্রথম গাঁঠি কচু তোলা হবে। আর একটা পাট গাছ কিন্তু এত বড় হয়েছে, এই যে পুরো গাছটাই নাড়াচ্ছি পুরোটা এরকম। তো এই দিকটা পুরোটাই পাট গাছে ভর্তি ছিল, এরকম বড় বড় পাট গাছ। তো সে ওই দিকটায় বরবটি গাছ মুড়ে নিয়েছে পুরো। এই গাছেও বরবটি গাছ এই যে উঠে গেছে কিছুটা। তো আমি এর মাঝখান দিয়ে একটু বেছে বেছে পাতা তুলে নিচ্ছি। একটু পাট শাকের ভাজা হয় কি এখন চপ হয় জানি না, মা অনেকদিন ধরেই খেতে চাইছে, তো সে আর সময় সুযোগ হয় না, তোলাও হয় না। তো আজকের এই পাট শাক তুলতে এসেছি। আজকে রৌদ্রের প্রখর তেজ আছে, সকাল থেকে একদম রৌদ্র, আর রৌদ্রটা এতটাই তেজ করা যাচ্ছে না। পাট শাক তুলে নিয়েছি, এবার যাবো একটু কচু তুলতে। কয়েকটা ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স তুলে নেবো। আসলে ঢ্যাঁড়স একদিন রেখে দিলেই সে আবার পেকে যাচ্ছে। ওই দিক থেকে কচুরমুখী তোলা শুরু করব, দেখি কি হয়েছে। এবছর কচুরমুখী ভালো হয়নি মনে হয়, কারণ গাছের চেহারা দেখেই বোঝা যায় যে কচুরমুখী হয়েছে কিনা। তো একটুও গাছ ভালো হয়নি, আর কচু ভালো হবে বলে আমাদের মন বলছে না।
আর একটা আছে তো, ওই সরু গাছটা একটা আছে। বাবা, মাথা কেটে নিয়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ, এমনিতে ঢ্যাঁড়স বাগান করবো, আর করলে উপড়ে যাবে।
এই তো পাট।
পাট গাছ ওই মাথায় আছে।
তা পাট পাতা তুলতে এসে ঢেঁড়স কটা তুলে নিল, ওটা পেকে গেছে না,
হুম,
নিচেই পড়ে পেকে গেল ঢেঁড়সটা।
হ্যাঁ, নিচের দিকে বুঝতে পারি।
ওটা নিয়ে নাও,
কোনো কচু নেই।
এটা তোলো, ডান ধারে এটা।
এত উপরে কচু কে?
সঙ্গীতার শরীরটা তো বিশেষ ভালো না, তো ও করছিল, আমি বললাম আমাকে দাও আমি করি।
আসলে কচু হলে তো একটা ঝাড় তুললেই হয়ে যায়, কিন্তু
আমারও যে শরীর বিশেষ ভালো তা নয়, তো
অনেকগুলো ঝাড় কপি কপি তুলতে হবে তো ভাল লাগছে না। খুব ভালো হয়নি গো, একটুও ভালো কচু হয়নি। তুমি সব কপি আর অন্য কোনো সবজি লাগাতে হবে,
কালকের এই ভিতরে সব কপি ফেলতে হবে।
কোনো কচুই হয়নি। অন্য বছর আমরা দুটো করে গাছ তুলেছি, তাতেই আমাদের এক সাঁঝের কচু হয়ে গেছে, কিন্তু এ দুটো কেন যে কুড়িটাও তুললেও হচ্ছে না। ওই দেখো, ওইটা মাটির নিচে ছিল না, ওইটা কচু বসছে। হ্যাঁ চলো, যা হয়েছে ওই বেছে বুছে নেবো কুটেই, আর বাগানে আর থাকবো না, আমি বাড়িতে গিয়ে রান্নার কাছে হাত দিতে হবে।
চল,
সবজি যা তুলে নেওয়ার নিয়েছি মোটামুটি বাগান থেকে, এখন গিয়ে কেটে কুটে নেওয়ার পালা।
গুঁড়ো মশলা নেই।
না নেই।
একটা বারান্দা অলিভিয়া কি করেছে।
দেবদাসের ছেলে 29 পেয়েছে। তা দেবদাস বলেছিল যে যদি 1 নম্বর কম পাস তোকে আমি 20 টাকা দেবো। তো বলছে কোনো কথা হবে না।
দুপুরবেলা রান্না হয়েছে পাট শাক, মাছের ডিম, ছোলা একসঙ্গে দিয়ে ভাজা। আর এখানে আছে বাগানের থেকে তোলা গাঁটি কচু, সঙ্গে এক ডাল পুঁই শাক, আর কানমাগুরের মাছ কিছুটা ছিল, সেই মাছ দিয়েই রান্না হয়েছে। আর এদিকে একটা গামলিতে এই ঢাকা দেওয়া আছে, বলেছিলাম যে একদিন দেখাবো অঙ্গনওয়াড়ি খাওয়ার। এই যে আজকের খিচুড়ি দিয়েছে, সঙ্গে দিয়েছে হাফ চাকা ডিম, সিদ্ধ ডিম। আর ভাত তরকারি যেদিন দেয় সেদিন তো দেখিয়েছিলাম গোটা ডিমই দিয়েছিল কাঁচা। তো এটা এখানে নিয়ে এসেছিলাম, ঢাকা দেওয়াই আছে। ঐশিকার বাবা খেতে বসছে।
একটা কাঁচা পেঁয়াজ দিল না।
পেঁয়াজ আচ্ছা দিচ্ছি। আর ওই মা আর অলিভিয়া খেয়ে ঘুমিয়ে পড়েছে ওরা দুজনে। কালকে তো পূজা ছিল, কালকে সম্পূর্ণ নিরামিষ গেছে। আর তারপরে বললাম আগেই যে দুজনেই খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম বলে আর ভিডিও করা সম্ভব হয়নি। আর আজকের এই রান্না বান্না খাওয়া দাওয়া চলছে।
আজও আমার ব্যাগ গোছানো, প্রতিদিনের মতো ঐশিকাকে নিয়ে ব্যবসায় যাওয়া হয়, কিন্তু সে আজকের আর সম্ভব হয়নি, যেহেতু সঙ্গীতার শরীরটা ভীষণ খারাপ আর অলিভিয়াটা ভীষণ মানে দুষ্টুমি করছিল, ওই জন্য আমি আর যাইনি। মানে ব্যাগ গুছিয়ে বেরুনের পথেই থেমে গিয়েছি।
তো পরশু দিনে সেই মাছ রাখা ছিল কিছুটা, সেই মাছ দিয়েই আজকের হয়েছে। কালকে অবশ্য খেলে হয়ে যেত, কিন্তু কালকে তো খাওয়া হয়নি, আজকের আবার এই খাওয়া হচ্ছে।
মাছ বিশেষ নেই, মাছের মাথা কাঁটা এগুলোই আছে।
হ্যাঁ ওই কানকোল দিককার অংশটাই এরকম আর কি, সব মিলিয়ে ওই একটা তরকারি হয়েছে কোনো রকমে। আজকে কেমন লেগেছে?
ভালো লেগেছে, মাছে ভাতে বাঙালি, তাই মাছ দিয়েই মোটামুটি মাছ আছে এটাই ভেবে আত্মসন্তুষ্টি দিয়েই দিনটা পার হয়ে গেল।
খেতে হয় ওটাই। তো আজকের এই পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।